লোকে আমায় ভালোই বলে চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ফারসিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে উড়ছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ওমা মা নাট্য যেই বলেছি আমি মা বউকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামী চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজু মেশোর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এ ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে